আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আজকে আপনাদের জন্য দেখেন স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। ওয়াশ দেখলেই এটা বোঝা যায় যে এটা কি নিয়ে আসছে আজকে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে রকিসের ডেনিম প্যান্ট। এগুলো সবই হচ্ছে রকিসের ডেনিম, কিছু নিট ডেনিমও থাকবে, কিছু নিট ডেনিমও থাকবে। যে যেরকম দেখেন এগুলা, আমি জাস্ট কিছু কালারগুলো এবং সাইজগুলো ডিটেলসটা বলে দিচ্ছি যে কী কী সাইজ আছে, কী কী সাইজ কালার আছে। জাস্ট শর্ট একটা ভিডিও করবো, অবশ্যই সাথেই থাকবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার ফাইভের এখানে আসলেই হবে। Metro pillar number five, metro D four এখানে আসলেই পেয়ে যাবেন। রকিসের দেখেন আজকে সবই রকিসের যে কটা আসছে সবগুলোই দেখাবো। একদম প্রিমিয়াম অরিজিনাল রকিস প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একদম রকিসের অরিজিনাল প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু কালারের ভেরিয়েশনটা একটু কম থাকবে জাস্ট, তারপরেও মোটামুটি আছে। যেরকম এটা দেখেন বত্রিশ, বত্রিশটা বত্রিশই পড়তে পারবেন। এগুলো অ্যাঙ্কেল লেন্থের, এই যে বত্রিশটা বত্রিশই পড়তে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার পাবেন। তারপরে পাবেন এই একটা কালার নিট ডেনিম। এগুলো সবই বত্রিশ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই বত্রিশ। নিট ডেনিমের এটা ব্লু ওয়াশের মধ্যে, এটা নিট ডেনিমের, এটা ডেনিমের, এটা জিএসএম একটু বেশি। এই যে এটা ডেনিমের, এটাও ডেনিমের। এটা ব্যাক সাইডটা হবে এরকম, এই যে এটার ব্যাক সাইডটা হবে এমন। তারপর এটা পেয়ে যাবেন, এটা এই যে এটা একটু লাইট ওয়াশের মধ্যে, এটা এটা হচ্ছে চৌ চৌত্রিশ ওয়েস্ট, এটা বত্রিশও আছে চৌত্রিশও আছে।
বত্রিশ চৌত্রিশ বত্রিশ
এই ওয়াশটা বত্রিশ এবং এই ওয়াশটা তিরিশ বত্রিশ চৌত্রিশ আছে।
তিরিশ তিরিশ বত্রিশ চৌত্রিশ
এই যে লাইট ওয়াশের মধ্যে, লাইট ওয়াশের মধ্যে এটা পেয়ে যাবেন তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ। আপনার অনলাইনেও নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো দিতে হবে। আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা হচ্ছে একটু ডিপ ব্লুর মধ্যে, এটা ডিপ ব্লুর মধ্যে আছে চৌত্রিশ বত্রিশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
বত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ
এটা হবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, একটু ডিপ ব্লু ডার্ক ব্লুর মধ্যে আর কি, ডার্ক ব্লুর মধ্যে। এবং ফ্যাব্রিকটা হবে একদম সুপার সফট, সুপার সফট রকিসের মধ্যে, একদম প্রিমিয়াম। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। শপে আসলে টাইল দিয়ে নিতে পারবেন। এটা আরও ডার্ক ব্লু, এটা একদম ডার্ক ডার্ক ব্ল্যাকের মধ্যে আর কি পড়ে আর কি।
বত্রিশ চৌত্রিশ
এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডটা দেখেন, এরকম হবে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা এমন পাবেন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। আমি পিকচারও দিয়ে দেবো। আমি আমার আমাদের পেজে, Dhaka Export পেজে আপনারা আমার পিকচার পেয়ে যাবেন, ফুল পিকচার পেয়ে যাবেন। এবং কোনটার কী সাইজ আছে আমাদের Dhaka Export পেজে গেলেও পাবেন। ওইখানে প্রাইস, তারপরে কোনটার কী সাইজ, মানে এই কালারটা কী কী সাইজ আছে ওখানে দেওয়া থাকবে, পেয়ে যাবেন। দেখেন আসলে প্রিমিয়াম যেটা, অরিজিনাল যেটা, সেটা দেখলেই বোঝা যায়, এটা প্রিমিয়ামনেস দেখলেই বোঝা যায়। এই যে এটা বত্রিশ, এটা বত্রিশ। সবচেয়ে বেটার হয় আপনার শপে আসেন, শপে এসে নেন। যদিও না আসতে পারেন সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন এটা আছে ও এটা এটা এর আগেও দেখানো হয়েছে ডার্ক ব্লুর মধ্যে, এটাও দেখানো হয়েছে ডার্ক ব্লুর মধ্যে। তাছাড়া আমাদের কাছে আমেরিকান ইগলের কিছু ওয়াশ চলে আসছে, যেরকম এগুলো আমেরিকান ইগলের সব শপে আসলে বেটার হয়। এই যে দেখেন গ্যান্ডিং, যারা গ্যান্ডিং পছন্দ করেন ডিস্ট্রয়ের মধ্যে তারা এগুলো নিতে পারেন। ডিস্ট্রয়ের মধ্যে অরিজিনাল আমেরিকান ইগলের এগুলো মেক বাই চিটাগাং, চিটাগাংয়ের ইপিজেডে তৈরি হয় এগুলো। এই যে সিকে আসছে, আর একটা কার্গো প্যান্ট আসছে, আমি এই কার্গো প্যান্টটা একটু দেখাই আপনাদের। এই কার্গো প্যান্টটা একটু দেখাই, এই কার্গো প্যান্টটা নিয়ে একটা ভিডিও করবো আলাদা, জাস্ট একটু দেখা দিচ্ছি। এটা আসছে, এটা সামনে ভিডিও পাবেন। এটা এটা এত কোয়ালিটিফুল, এখানে ওয়েস্টে এক্সট্রা ওয়েস্টিং বেল্ট দেওয়া আছে, এটা ওয়েস্টে এক্সট্রা ওয়েস্টিং বেল্ট দেওয়া আছে যে এরকম, তারপরে পকেটিং, তারপরে যে কার্গোর এটা নিচে আরেকটা পকেট আছে, এখানে আছে, মানে এতটা প্রিমিয়ামনেস কার্গো, একদম সুপার কোয়ালিটি। এই যে দেখেন এই একটা কালার, এটা নিয়ে আলাদা আলাদা ভিডিও পাবেন ইনশাল্লাহ। এটা জাস্ট আমি শর্ট একটা ভিডিও করলাম এটা নিয়ে, রকিসটা নিয়ে, জাস্ট এগুলো দেখাই দিলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও সরি, আমেরিকান ইগলের এই যে এগুলো বাস আছে, আমেরিকান ইগল এবং কার্গো প্যান্ট নিয়ে একটা আলাদা ভিডিও পাবেন। এই যে এগুলো আমেরিকান ইগলের, এগুলো পেয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।